নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। গোপুর লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। আশা করছি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আমিষ খেয়ে কি গোপাল সেবা করা যায় বা গোপাল সেবায় কি কি ভোগ লাগাবো, এরকম বহু বিষয়ে আলোচনা করব। তাই এই ভিডিওতে আজকের এই বিষয়ে আলোচনা করা যাক। প্রথমে একটা কথা বলে রাখি, গোপাল যে বাড়িতে থাকে সেই বাড়িতে আমিষ খাওয়া একদম রান্না খাওয়া বা রান্না করা উচিত নয়। সবচেয়ে বড় কথা হলো পেঁয়াজ রসুন চলে যেতে পারে, কিন্তু মাছ মাংস রান্না করা একদমই উচিত নয়। কিন্তু সবচেয়ে বড় কথা হলো বাড়িতে গোপাল আছে, তবুও বাড়িতে আমিষ রান্না করা হয়, তাহলে বিশেষ বিশেষ কিছু জিনিসের ওপর ধ্যান রাখতে হবে। প্রথমত, বাড়িতে যদি আমিষ রান্না হয় তাহলে গোপালকে আশেপাশে কোনো জায়গায় স্থান দেবেন না। রান্নাঘর থেকে দূরে কোথাও সিংহাসন লাগিয়ে গোপালকে রাখবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে, বাড়িতে যদি আমিষ রান্না হচ্ছে তাহলে কিছু বাসনপত্র আলাদা করে রাখা উচিত নিরামিষ রান্না করার জন্য, যেগুলোতে কোনো দিন আমিষ রান্না হয়নি বা সেই সব বাসনপত্র আলাদা করে রেখে দিন। বেশিরভাগ বাঙালি বাড়িতে আলাদা করে নিরামিষ বাসন রাখা হয়। আপনারা যদি নতুন নতুন গোপাল এনেছেন তাহলে আলাদা করে কিছু বাসন সরিয়ে রেখে দিন, যেমন হাতা, একটা হাঁড়ি আর একটা কড়া রেখে দিন, সেগুলোতে পায়েস এসব বানানোর জন্য। গোপালের বাসনে আপনারা কেউ খাবেন না বা গোপালের বাসন ধোয়ার জন্য কিন্তু নিজেদের থালা বাসন যেই লিকুইড বা কসবাইট দিয়ে ধোয়েন সেই সাবান দিয়ে কিন্তু গোপালের বাসন ধোবেন না, আলাদা সাবান বা লিকুইড রাখবেন। তিন নাম্বার হচ্ছে, তোমরা যদি আমিষ খাও বা খেয়ে গোপালের ভোগ লাগাতে চাও তাহলে কিভাবে গোপালের ভোগ দেবেন বা অনেকে অনেক রকম প্রশ্ন করে থাকো, যেমন তোমার একটি ওভেন আছে বা স্টোভ আছে, সেক্ষেত্রে তোমরা কিভাবে ভোগ বানাবে? দয়া করে সেই দিন তোমরা কিন্তু আমিষ রান্না করবেন না করবে না এবং ওই দিন রান্না বা যদি রান্না করছো ওই দিন রান্নাঘর বা রান্না করার জায়গা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মুছে ভোগটা রান্না করতে পারো।
কোনো এঁঠো কাটা রাখবে না। বা এরপর তোমাদের বাড়িতে যে সমস্ত নিরামিষ বাসন রয়েছে সেই সমস্ত বাসন ভালো করে ধুয়ে পরিষ্কার করে গোপালের ভোগ রান্না করতেই পারো। এভাবে যদি প্রত্যেক দিন সম্ভব না হয় তাহলে বাড়িতে কোনো বিশেষ অনুষ্ঠানে, যেমন ধরো শিবরাত্রি, জন্মাষ্টমী, হোলি, এই সব দিনগুলোতে তোমরা বা কোনো বিশেষ তোমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে সেই সব দিনগুলোতে তোমরা কিন্তু আমিষ রান্না করবে না। সেই সব দিনগুলোতে এইভাবে তোমরা কিন্তু ভোগ রান্না করে দিতে পারো। যাদের বাড়িতে প্রায় আমিষ রান্না হয় তারা কিন্তু গোপালকে রোজ অন্নভোগ দেওয়ার কোনো দরকার নেই, কেননা তোমরা তো পরিষ্কার পরিচ্ছন্ন নিয়মটা ওইভাবে মানতে পারবে না। তাহলে তোমরা কি ওই কি কি ভোগ দিতে পারো সেটাই তোমাদেরকে বলছি। তোমরা তোমাদের মতন করে ভোগ দিতে পারো ও শুকনো ভোগ দিতে পারো, যেমন তিলের নাড়ু, নারকেল নাড়ু, অথবা কোনো মিষ্টান্ন ভোগ কোনো মানে ডাব্বার মধ্যে ভরে রেখে দিলে তারপর ওইগুলো গোপালকে কিন্তু নিবেদন করতে পারো। যেমন চানাচুর, নিমকি, কাঠি নিমকি, গজা, এরকম তো নানা রকমের ভোগ মিষ্টান্ন পাওয়া যায়, ভোগ পাওয়া যায়, সেগুলো তোমরা দিতে পারো। বা বাড়িতে বানিয়ে রেখে দিতে পারো তিলের নাড়ু, মুড়কির মোয়া, এসব বানিয়ে রেখে দিতে পারো। এগুলো দিয়ে তোমরা কিন্তু ভোগ দিতে পারো। আর অবশ্যই বন্ধুরা তোমরা কিন্তু ও এই জিনিসটা করবে, ভোগ দেওয়ার সময় সব সময় তুলসী পাতা অবশ্যই দেবে। গোপাল তুলসী পাতা ছাড়া ভোগ গ্রহণই করেন না, তাই তোমরা ভোগ দেওয়ার সময় মনে করে তুলসী পাতা দিয়েই ভোগ দেবে। এরপর আসি সকালবেলায় আমিষ এবং বিকেলে কিভাবে ভোগ সেবা দেব। দেখো, যে বস্ত্রে আমিষ খেয়েছো সেই বস্ত্রে পুজো করা একদমই উচিত নয়। শাস্ত্র অনুযায়ী আমিষ খাওয়া উচিত নয়। তাও বলছি, তোমরা যে বস্ত্রে আমিষ রান্না করছো বা খেয়েছো সেই বস্ত্রে গোপালকে ছোঁয়া একদমই উচিত নয়। সন্ধ্যা আরতি করার সময় বা গোপালকে ভোগ দেওয়ার সময় বা শয়ন করার সময় সেইটুকু সময়ের জন্য ওই বস্ত্র ছেড়ে এবং পরিষ্কার হয়ে গোপালকে সেবা দেওয়া উচিত। যদি সম্ভব না হয়, সম্ভব হয় স্নান করেও দিতে পারো, গোপালের সেবা দেওয়া উচিত। যদি না হয় তাহলে তোমরা পরিষ্কার বস্ত্র পরে গোপালের সেবাটা দেবে। এই ভিডিওতে আমি পরিষ্কারভাবে আমিষ না খাওয়ার কথা বলেছি, আর যদি খেয়ে থাকো তাহলে কিভাবে সেবা করবে সেটাও উল্লেখ করেছি। তাই তোমরা দুধের ভোগ যেমন পায়েস, সুজি এগুলো ভোগ বা ফলের ভোগও দিতে পারলো পারো। লাস্টে একটা কথা বলবো বন্ধুরা, যখন তোমরা আমিষ খাচ্ছ বা খাওয়ার পরে তখন তোমরা গোপালের প্রসাদ ওই থালাতে ওই থালাতে খাবে না, ভোগটা খাবে না। এছাড়া যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট করে জানিও বন্ধুরা। এবং গোপাল বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে গেলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আর তোমাদের একটা লাগে একটা কমেন্ট আমাকে কিন্তু নতুন নতুন ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। আর তাহলে চলো বন্ধুরা, এখানেই এই ভিডিওটা শেষ করছি। রাধে রাধে বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।